উচ্চতা যখন ভয়কে জয় করে, উড়ন্ত দৃষ্টিকোণ ক্যামেরায় ধরা। ভাবুন, হাজার ফুট উঁচুতে নিচে তাকানোর সাহস নেই, কিন্তু কেউ একজন লাফ দিল। হ্যাঁ, লাফ। এই পাইলট কি পাগল নাকি দুনিয়ার সেরা ডেয়ার ডেভিল? বিমান ছেড়ে শূন্য ভাসছে, শুধু ক্যামেরা হাতে। ভয় নেই, প্যারাশুট নেই, শুধু আত্মবিশ্বাস। অসাধারণ ড্রোন শট, দশ হাজার ফুট থেকে নিচের দৃশ্য, এমন অ্যাঙ্গেল যা সাধারণ চোখে দেখা অসম্ভব। মেঘের মধ্যে উঠছে, পৃথিবী ছোট হয়ে যাচ্ছে। এমন সাহসী স্ট্যান্ড আগে দেখেছেন? কমেন্টে জানান, শেয়ার করুন যদি এক সেকেন্ডের জন্য ভয় পেয়েছেন।